এই মশলা দিয়ে চিনির এই আমের আচারটা আপনারা দেখুন আর ঝটপট বানিয়ে ফেলুন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে পেজটা কিন্তু ফলো করে দিও। আজকে আবারও হাজির হয়েছি আমের একটা আচার নিয়ে। আমগুড় তো আপনারা অনেকেই বানান, আমিও বানিয়েছি। আজকে বানাবো চিনি দিয়ে আর মশলা একটা আচার হবে চিনির সাথে, খুবই টেস্টি হয় এই আচারটা। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। এখানে আমগুলোকে আমি কেটে নিয়েছি সরু সরু করে, খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে পুরো 1.5 কেজি আম আছে। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জিরে। আমি দু চামচ জিরে দিয়ে দিয়েছি, হালকা করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। কড়াই দিয়ে দিচ্ছি জল। জলটা একটুখানি গরম হয়ে গেলে আমি আমগুলো একটু ভাপিয়ে নেব। প্রথমে আমগুলো দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম, জিরে আর শুকনো লঙ্কাগুলো আমি শিলেতে গুঁড়িয়ে নেব। আমটা কিন্তু 30% মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এই আমটা কিন্তু একটু পাকোলা আম আছে, আর আচার কিন্তু পাকোলা আমে একটু ভালো হয়, একদম কচি আমে ভালো না, সেটা হলে গলে যাবে বেশি, কিন্তু এতে বেশ আচারটা খুব সুন্দর হবে দেখবে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা। আম দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কেজি আম নিয়েছি আর 1 কেজি চিনি দিচ্ছি। 1.5 কেজি আমে কিন্তু 1 কেজি চিনি লাগবে, কিন্তু আবার আম যদি খুব বেশি টক হয় সেখানে কিন্তু 100 চিনি হয়তো আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন। আর আমটা যদি মিষ্টিও হয়, অনেক আম আছে খুব ভালো আম হয়, একটু টকটা কম হয়, সেখানে আপনারা 900 চিনি দিলেও হবে, কিন্তু 1 কেজি চিনি মিনিমাম লাগে। 1.5 কেজি আমে 1 কেজি চিনি। চিনিটা গলে গিয়ে অনেক কিন্তু রস হয়ে গেছিলো, অনেকটাই কমে গেছে। এটা কিন্তু আরও এইভাবে আমি নেড়ে নেড়ে কমিয়ে নেব, আর অনবরত এইভাবে নাড়বো, নাহলে কিন্তু নিচেতে লেগে যেতে পারে।
দেখুন বন্ধুরা, চিনির যে রসটা হয়েছিল রসটা কিন্তু অনেক শুকনো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমগুলো কিন্তু গোটা গোটাই আছে, খুব সুন্দর কিন্তু সিদ্ধও হয়েছে, এদিকে কিন্তু গোটাও আছে। এরকমই আমগুড় কিন্তু খেতে ভালো লাগে। গুড় আম বা এই চিনি দিয়ে করলে খুব বেশি গলে গেলে কিন্তু ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি মশলা গুঁড়োনাটা। মশলা গুঁড়োনাটা দিয়ে আমি ভালোভাবে একটুখানি মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তাহলে দেখতে পেলেন তো বন্ধুরা, কত সহজেই কিন্তু বানিয়ে ফেললাম এই আমের আচারটা। আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।